সূর্যোদয়ের সাথে সাথে আজকেও আমরা প্রতিদিনের ন্যায় ছুটে চলেছি অনাথ অসহায় হতদরিদ্র মানুষের পাশে। ঝিনাইদহ জেলার সদর থানার ৬ নম্বর গান্না ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের বেতাই গ্রামের পূর্বপাড়ায় আমরা একটা পরিবারে ঢুকছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা সেই বাড়িতে যাচ্ছি। চলুন আমরা সেই বাড়িতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আল্লাহ ভালোই রেখেছে, আপনাদের দুয়াই সবাই দোয়াই আমরা ভালোই আছি।
আপনাদের এই পরিবারে মানে কেমন আয়ের উৎস, কেমন আছেন, সব মিলে আপনাদের বিবরণটা আপনারা একটু শোনার জন্যই বা কষ্টের কথা শোনার জন্যই আপনাদের কাছে ছুটে আসা। আপনারা বলুন কেমন আছেন সব মিলিয়ে।
আমাদের বিটা মানুষ, আমাদের বাসায় নাই। আমরা তিনটে মহিলা, দুটো বোন, একটা মা। মা আজ 10 বছর পা ভেঙে পড়ে রয়েছে। আমরা ওই পাড়ায় মনে করেন যে পরে কাজ করে করে খাই, মহিলা মানুষ হয়ে সিজনে কাজ করি, পাড়ায় পাড়ায় কাজ কাম করে খাই। এই তাছাড়া আমাদের মনে করেন যে কিছু আর নাই।
মানে আপনারা এখানে কয়জন আছেন?
এই যে তিনজনই আসে।
এই তিনজনের সম্পর্কে আপনারা কে কি হন?
আমার মা, আমরা দুটো বোন।
এই দুটো বোনে আছেন, তা দুটো বোনের আপনাদের স্বামী নাই?
আমাদের স্বামী টামি কেউই নাই। আমার একটা মেয়ে, আমার বোনের একটা ছেলে। আমার মেয়েটা আমি ধরো 10 গ্রামে নিয়ে আমি বিয়ে দিয়েছি, আর আমি আলাদা খাই। ওই মেয়েটুক যখন মেয়ে জামাইটা আসে কাজ কাম করে গুছাই গাছাই থুই, তারা বছরে একবার আসে, তাদের বিদায় আদায় করি। আর বোনের এই ছেলেটা ওই বেড়ায় একটু লেখাপড়া শেখানোর জন্য চেষ্টা করছে।
একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন। হুম। এইটি কি আপনার বোন?
এটা আমার বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালোই আছি আল্লাহর রহমতে।
তা আপনার কি আপনার স্বামী নাই?
না, আমার স্বামী নাই, আমার একটা ছেলে আছে। তার ছেলেটা একটু কষ্ট করে লেখাপড়া শিখেছে, পরে দূর খেটে খুঁটে।
আর এই মুরব্বী মহিলা কে কি হয় আপনাদের?
আমার মা।
ও, কেমন আছেন আপনি? আহা, একটু বলেন, কথা বলেন আমাদের সাথে।
ভালোই আছো তোমরা?
হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো টুকটাক বেড়াতে পারিনি।
পরিবারে আজকে এসেছি, আসলেই হৃদয় বিদারক, বলার মতো ভাষা আমরা হারিয়ে ফেলে দিচ্ছি যে এই বোন এবং এই বোন, দুই বোন স্বামী নাই, তাদের স্বামী নাই। একটা মেয়ে কোনো রকমের মানুষের সাহায্য নিয়েই তার বিয়ে দিয়ে তার ঘরে তার দিয়ে দিয়েছেন। এনার একটা ছেলে, তাও স্বাবলম্বী না, ওই জমি জিরাত কিচ্ছুই নাই, জরাজীর্ণ জীবনযাপন এদের। আর এই বৃদ্ধা মা, এই মা, মেয়ে, দুই মেয়ে, এই তিনজনে একেবারে অসহায় হতদরিদ্র।
একটা ফ্যামিলি। আমরা তো করে এই তাদের করুণ চিত্রটা আপনাদেরকে তুলে ধরেছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন যে এই সমস্ত মুখগুলো দেখে একটু হলেও মায়ার সঞ্চার হয় না। আমরা মানবতার কাজ করতে এসে এই সমস্ত মানুষগুলো দেখে আমরা হতবাক মেরে যাচ্ছি যে আসলে বাংলাদেশের আনাচে কানাচে কত গ্রাম যে এই সমস্ত অনাথ, এই সমস্ত অসহায় মানুষগুলোর এই কষ্ট ভরা যে ভারাক্রান্ত মুখ আমরা দেখতে দেখতে অবাক হয়ে যাই। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা এই সমস্ত মানুষের দ্বারে দ্বারে ছুটে চলেছি, শুধু সাহায্যের হাত বাড়াচ্ছি, আপনাদেরকে সাহায্য হাত বাড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি এই সমস্ত মানুষের জন্য। দেখুন কত কষ্ট ভরা, দুঃখ ভরা, ভারাক্রান্ত এই সমস্ত মানুষের চাঁদ মাখা মুখগুলো। আপনারা আসুন এই সমস্ত মানুষের পাশে একটু হলেও সাহায্যের হাত বাড়ান, সাহায্য করে এদের যদি দুবেলা তিন বেলা তিন মুঠো শুধু ভাত এদের মুখে যদি জোটে, এটাই আমাদের জন্য প্রাপ্তি। তাই আসুন আমরা এদের দিকে একটু সুদৃষ্টি দিই, এদের দিকে একটু তাকাই, সুদৃষ্টি দিয়ে এদের পাশে সাহায্য করি। আর আমরা আজকে এদের বাড়িতে শুধু খালি হাতে আসিনি, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, অত্যন্ত শুভাকাঙ্ক্ষী যিনি ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, এই আরিফের সহযোগিতায় আমরা এই বাড়িতে এদের এই কষ্ট ভরা ভারাক্রান্ত মুখগুলো দর্শন করতে এসেছি। আমরা যা নিয়ে আসছি আমরা দেখাই, সেগুলো আমরা এদের দিয়ে যাচ্ছি। এটা আলু দিলাম, এটা আলু আছে এর ভিতরে, এটা ডাল, এই যে একটা তেল আছে, তেল, আর এটা হচ্ছে চাল, একটা গায়ে মাখা সাবান আছে, আর একটা মুরগি, একটা মুরগি দিছি। এই হচ্ছে আপাতত এদের জন্য এই শুভাকাঙ্ক্ষী, আমাদের যে শুভাকাঙ্ক্ষী ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, তিনার আব্বা আমাদের সাথে আছেন। আমরা এগুলো নিয়ে এই সমস্ত ভারাক্রান্ত কষ্টে ভরা যাদের জরাজীর্ণ জীবন, তাদেরকে একটু দর্শন করতে এসেছি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি। আপনারাই এদের দিকে সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করছি। আপনারা সেভাবে থাকবেন। আর এ পর্যায়ে আমি খালেক ভাই আরিফুল ইসলাম আরিফের আব্বার কিছু কথা বলার জন্য একটু নিবেদন করছি। বলুন ভাই।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাড়ি আমার রঘুনাথপুর, এই যে পাশের গ্রাম বেতাই, এই 27টা গ্রাম, 27টা ইউনিয়নের ভিতরে যে আমাদের ভিতরে অসহায় মানুষ গ্রাম অঞ্চলে আমি দেখা সাক্ষাৎ করে খুঁজে যতটুকু যে অবস্থায় আছি তাদের পাশে থাকার জন্য চেষ্টা করছি। আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, সে কিছু সাহায্য অনুদান ছেড়েছে, তার জন্য প্রতিটা মানুষের বাড়িতে গ্রামে যে খুঁজে তক্কস করে তারপরেও আপনার বাড়িতে বাড়িতে আসার দেওয়ার তৌফিক দান করেছে আল্লাহ। আমি চেষ্টা করছি তার মাঝখান থেকে যতটুকু যাই হোক আমার ছেলের জন্যে দোয়া রাখবেন। আশা করি যে যেন আপনাদের পাশে সব সময় দাঁড়াতে পারে, চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই। তো আর কি বলবো, আপনাদের উদ্দেশ্যে আমাদের আবারও বলা যে এই যে কষ্ট ভরা ভারাক্রান্ত মুখগুলোর দিকে তাকিয়ে আপনারা একটু সহৃদয়বান হয়ে এই সমস্ত মানুষের দিকে সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কল্যাণময় জীবন কামনা করে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।